ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে রব্বুল আলামিনের দরবারে যিনি আমাদেরকে কিছু কথা বলা শোনার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে অনলাইনে দেখছেন, আমাদের শাইখ আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। ওনার সাথে দুই হাজার সতেরো সাল থেকে আমার অনলাইন থেকে আমার সাথে পরিচিত। উনি অত্যন্ত একজন ভালো মানুষ এবং দিনের দায় হিসেবে কাজ করতেছেন এবং উনি আমাদের অনলাইনে এই যে ক্লাসগুলো করেন, গ্রামার আর্টিকেলে যে ক্লাসগুলো করেন, অনেক সুন্দর দক্ষ হিসেবে এবং খুব সুন্দরভাবে উনি এগুলা ক্লাসগুলো করেন।
আলহামদুলিল্লাহ। ইয়া সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা।
এবং ওনার এই ক্লাসগুলো আমি আমাদের শিক্ষকদেরকে দেখাই যে এই কোয়ালিটি, এই সিস্টেম করে জিনিসগুলো পড়াবেন। আমি আমাদের শিক্ষকগুলো পর্যন্ত ওনাদের এই ওনার ক্লাসগুলো আমি দেখাই, খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে ইয়ে পড়ান ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটা ভালো দিক হচ্ছে বিভিন্ন শাইখরা, বিভিন্ন ইয়ারা মানে শাইখরা এই ওই মানে ক্লাস করার সময় এই মানে বড়দেরকে পড়াতে ছোটদেরকে পড়াতে চায় না, কিন্তু ওনার একটা ভালো দিক আমি দেখলাম মানে ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত উনি খুব সুন্দরভাবে মানে পড়ায়।
থাক থাক
এই জিনিসগুলো আমার থেকে খুবই ভালো লাগে। শাইখ আজকে আমাদের মাদ্রাসায় উপস্থিত হয়েছেন, অনেক সময় অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে দুই চারটা সময় দিয়েছেন। শাইখকে অনেক ধন্যবাদ।
থাক।
শাইখের জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ যেন শাইখকে দিনের খাদিম হিসেবে কবুল করেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
শাইখ এখন আমাদের সামনে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।
আসলে
আসসালামু আলাইকুম।
আচ্ছা থাক থাক থাক, অত থাক, শোনেন ওই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আসলে নওশাদ ভাইয়ের সাথে আমার সম্পর্ক এগুলো মাদ্রাসা মাদ্রাসা দেওয়ারও অনেক আগের থেকে, যখন তিনি দিন প্রচার শুরু করেন এই অঞ্চলে। যদিও বা ইসলাম এই উপমহাদেশের প্রথম বলা যেতে পারে চট্টগ্রামে এসেছে, এই বন্দরে এসেছে, এই কর্ণফুলীর নদীতেই, এই জায়গাতে, এই কলাবনে, কদম আলী রোডেই এসেছে। তার মানে কর্ণফুলীর নদীর এই পোর্ট বিয়ারে এটা এসেছে। তারপরেও বাংলাদেশ শুধু নয়, উপমহাদেশের প্রথম ইসলাম এখানে আসলেও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ মানুষেরা এই ধর্মভীরু, এটা সত্য বই কি। তবে ওই আল মিকসারু কাহাতিবিল লাইল, মানে অন্ধকারে কাঠ কুড়ানোর মতো। আবার সবচাইতে বেশি শিরকের আড্ডাখানা আমাদের এই চট্টগ্রামেই। এমনকি বাইজিদ বোস্তামি নামে পৃথিবীর কোনো ইতিহাসে ভুলেও কেউ কোনোদিন লেখেনি যে আমাদের বাংলাদেশে এসেছিলেন। সেই বাইজিদ বোস্তামি না আসার পরেও তার নামে বিশাল বড় মাজার, এবং সেটা সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয়।
আমার জানা মতে পৃথিবীতে সবচাইতে বেশি মাজার আছে এই চট্টগ্রাম বিভাগে। কত ধরনের যে মাজার, সেই জায়গাতে সহি সুন্নাহ আহলুল হাদিসের মতাদর্শ, বিশুদ্ধ আকীদা প্রচার প্রসার, ফাহমু সালফি সালিহিন, এটা একজন সাধারণ ভাই হয়ে যখন সেই দুই হাজার সতেরো সালে ছুটে এসেছিলেন, তখন আমি জামিয়া সালাফিয়ার মুহাদ্দিস হিসাবে মুসলিম পড়ায়, তখন জামিয়া সালাফিয়ার মাঠে দাঁড়িয়ে ভাইয়ের সাথে আড হতাম। আলহামদুলিল্লাহ সেই ভাই আজ আমি নিজে ভাইকে শুধু এতটুকুন বলছি, ভাই আমি নিজে শহর তো দূরের কথা, আমার নিজস্ব আলহামদুলিল্লাহ এর চাইতে অনেক বড় বড় মাদ্রাসা করে দিলেও আমার নিজস্ব কোনো মাদ্রাসা নাই। মাদ্রাসা আল্লাহ আমাকে ক্ষমা করুন, এটা এই অর্থে আপনাকে উদ্বুদ্ধ করার জন্য বলছি, পৃথিবীর সকল মাদ্রাসাই তো আমাদের। তারপরেও আলহামদুলিল্লাহ আপনি যেমন এই ইপিজেড এলাকাতে নিজস্ব বিল্ডিংয়ে নিজস্ব তত্ত্বাবধানে মাদ্রাসা চালাচ্ছেন, আলহামদুলিল্লাহ এটা নাই। গত দু মাস আগেও আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা মাদ্রাসা উদ্বোধন করেছি আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হচ্ছে যে উদ্বুদ্ধকরণ, এটা আরও আমি যখন কুমিল্লাতে ছিলাম তখন থেকে আসতে বলছিলেন, সময় হচ্ছে না, সময় হচ্ছে না। তো এই অঞ্চল দিয়ে যাওয়ার পথে ভাই আলহামদুলিল্লাহ অনেক বলছিলেন, আমিও ভাবলাম যে ভাইয়ের কাছে যাই। আসলে যেখানেই যাচ্ছি দারুস সুন্নাহ মাদ্রাসা এখন আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশ একটা ব্র্যান্ড আলহামদুলিল্লাহ। সুন্নাহর যে পুনর্জাগৃত মানে পুনর্জাগরণ আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে শুরু হয়েছে। পরিপূর্ণ মসজিদ না থেকেও যে তিরিশ থেকে চল্লিশ নয়, প্রায় অর্ধ শতাধিকের উপরে মানুষেরা এসে, তাও আবার আমাদের স্বজাতি ভাই, আমাদের স্বজাতি ভাই যারা আমাদের নয় তারা এসে এখানে সলাৎ পরে আলহামদুলিল্লাহ দিনের দিশা পাচ্ছেন। এর চাইতে বড় সফলতা আমি আর তো অন্য কিছু মনে করি না। আর আপনি যদি মনে করেন এটা একশো তালা হবে, তাহলে সেটা হিসাব আলাদা। আল্লাহ করুক ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ করুক, ওটাও একটা সফলতা।
আল্লাহুম্মা।
কিন্তু মানুষকে দিনের দায়ী হিসাবে দাওয়াতি কাজ করা আপনি করছেন, আপনার প্রতিষ্ঠান করছেন, আলিম ওলামারা এসে করছেন, প্রতি শুক্রবারে করছেন, এটা বিশাল বড় আলহামদুলিল্লাহ। আপনাকে উদ্বুদ্ধ করছি, আপনি অনেক দিন থেকে বলছেন, এসেছি আলহামদুলিল্লাহ। আপনিও আমার জন্য দোয়া করবেন, বাচ্চাদেরকে বলবেন, উস্তাদিদেরকে বলবেন, সবাই যেন দোয়া করে। আর বিশেষ করে আপনি তো জানেন আমি একটু গবেষণা করি, আলহামদুলিল্লাহ দুটো বই বের হয়েছে। এই গবেষণাগুলো খুবই জরুরি। এগুলোর উপরে জীবন প্রাণ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন এগুলো কবুল করেন। আল্লাহ বিশ্ববাসী যেন কোরআন হাদিস বোঝার জন্য আরবি ইংলিশ এগুলো যেন, বিশেষ করে আরবি ভাষা যেন আমরা সঠিকভাবে বুঝতে পারি, উপলব্ধি করতে পারি। এটা একটা বিশাল কর্মযজ্ঞ, যেমন কষ্ট তেমন অর্থনৈতিক হাজার হাজার ইয়া। তো আল্লাহ আল্লাহর পথে আসলে একাই হবে। গতকালকে আমি, আমার কাছে মাত্র বিশ টাকা ছিল, আমি দিয়া দিয়েছি একজনকে, অন্যান্য অন্যজনের অন্যর জন্যে আমার সাড়ে তিন হাজার টাকা দিয়েছি। আর আমি তাৎক্ষণিক বলেছি যে আল্লাহ আমাকে কিভাবে সাহায্য করবে দেখো। তো আর একজন ওস্তাদজিকে বলার আগেই সে আবার টাকা দিয়েছে, কিন্তু আমি তখন দিয়ে দিয়েছি। আমি যদি না এগিয়ে যেতাম আল্লাহ আমাকে দিত না। তো আপনি যখনই দিনের প্রচার করবেন, যে আপনাকে লাথি মারবে, গুলি মারবে, তার কাছে আরো বেশি যাবেন ইনশাআল্লাহ। এটা আমার ছোট ভাই হিসাবে, অনেক দিনের পরিচিত হিসাবে এটা আপনার কাছে বিশেষ অনুরোধ।
ইনশাআল্লাহ।
যাই হোক, বারাকাল্লাহু ফিকুম। আপনাদের মাদ্রাসার কল্যাণ কামনা করছি, আর আমার জন্য দোয়া করবেন, আমার এই বইগুলো যেন বিশ্ববাসীর কাছে ছড়িয়ে পড়ে এবং আল্লাহ তাআলা যেন কবুল করেন। সমস্ত পৃথিবীর আরববাসী, আমাদের বাঙালি, আরব বিশ্বের আরবিরা এবং ইংলিশ যারা আছে, পঁয়ত্রিশটা দেশের ভাষায় মাতৃভাষা ইংলিশ, তারা যেন এই ইংলিশের মাধ্যমে আরবি শিখে, আরবির মাধ্যমে ইংলিশ শিখে, বাঙালিরা আমরা যেন আছি বাংলার মাধ্যমে আরবি ইংলিশ শিখতে পারি। এবং এই বইগুলো আপনারা যে যেভাবে পারেন অবশ্যই পরামর্শ দিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন। নওশাদ ভাইকে ইনশাআল্লাহ আপনারা পরামর্শ দিবেন, তার কর্মকাণ্ড অনেক দেখেন, তার কাছে এগিয়ে আসবেন, তার মাদ্রাসার জন্য ইনশাআল্লাহ হাত প্রসারিত করবেন। আল্লাহ তাআলা সহজ করুন। বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।